इमरान खान। ओ भाई उधर वाले जरा अपने मोबाइल तो ऑन करो।
जून के महीने में इलेक्शन अनाउंस करें और अगर छह दिन के बाद ये नहीं करेंगे आप।
पाकिस्तान था, जो सरबराह था, उनका साथ दिया। मिला पाकिस्तान को? अस्सी हजार पाकिस्तान लूटने के लिए आते हैं, पैसा चोरी करके बाहर।
ইমরান খানের মুক্তির দাবিতে বড় বিক্ষোভ, পুলিশের সঙ্গে সংঘর্ষ, উত্তপ্ত পাকিস্তান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের অবিলম্বে কারামুক্তির দাবিতে বিক্ষোভ সমাবেশে পুলিশের সঙ্গে পিটিআই কর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। বিক্ষোভ ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস ছোড়া এবং ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনা ঘটেছে পুলিশের সাথে। ইসলামাবাদের উপকণ্ঠে বড় এই সমাবেশটি আয়োজিত হয়। গত বছরের আগস্ট মাস থেকে কারাগারে রয়েছেন ইমরান খান। তার মুক্তির দাবিতে সমর্থন তৈরির জন্য দলের পক্ষ থেকে এই বিক্ষোভের আয়োজন করা হয়। গত জুলাই মাসে ইদ্যত মামলায় ইসলামী বিধি বহির্ভূত নিকার জন্য দেশটির একটি জেলা ও দায়ের আদালত ইমরান খানকে মিথ্যাভাবে দোষী সাব্যস্ত করে এবং এর বিরুদ্ধে ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবির আবেদন গ্রহণ করে। এরপর তাদের মুক্তির সম্ভাবনা দেখা গিয়েছিল, কিন্তু এরপর আবার ইমরান খানকে মিথ্যা মামলায় তোষাখানা মামলায় নতুন করে গ্রেপ্তার করে পাকিস্তানের ন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি ব্যুরো এনএবি। আগের দুটি তোষাখানা মামলায় তার সাজা ইতিমধ্যে স্থগিত করা হয়েছিল, যখন তিনি ইসলামাবাদ হাইকোর্টের সাইফার মামলায় খালাস পেয়েছিলেন। অর্থাৎ একের পর এক মিথ্যা মামলা সাজিয়ে ইমরান খানকে কারাগারে রাখার একটি পায়তারা চালাচ্ছে বর্তমান এস্টাবলিশমেন্ট এবং শেহবাজ সরকার। এর আগে কয়েক মাস ধরে পিটিআই রাজধানীতে জনসভার অনুমোদন পাওয়ার চেষ্টা করলেও প্রশাসনের পক্ষ থেকে অনুমতি দেওয়া হয়নি। ইমরান খানকে কোনো সমাবেশ এবং ইমরান খানের দলকে একেবারে টুটি চেপে ধরা হচ্ছে এবং মিথ্যাভাবে হয়রানি করার চেষ্টা করা হচ্ছে। গতকালে সমাবেশ শুরু হয় পিটিআই নেতা হাম্মাদ আজহারের বক্তৃতার মধ্য দিয়ে। তিনি জানান যে পিটিআই নেতা কর্মী ও সমর্থকেরা আজও জড়ো হয়েছে দেশের আইনের শাসন ও সংবিধানের আধিপত্য প্রতিষ্ঠা করার জন্য। তিনি আরো বলেন, কোনো বাধা তাদের দমাতে পারবে না। নিজ পিটিআই এর নেতা জানান যে আমরা ইমরান খানের মুক্তির বিষয়টি নিশ্চিত করব। সমাবেশে পিটিআই নেতা আলী মোহাম্মদ খান অবিলম্বে ইমরান খানের মুক্তি দাবি করেন। সমাবেশের শেষের দিকে পুলিশের সঙ্গে পিটিআইয়ের কর্মীদের সংঘর্ষ বাধে। এ সময় পুলিশি নেতা কর্মীদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাসের শেল ছোড়ে। টেলিভিশন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে তা দেখা গেছে। পুলিশ জানিয়েছে, সমাবেশ শেষ করতে পিটিআইকে সময়সীমা বেঁধে দিয়েছিল স্থানীয় কর্তৃপক্ষ, কিন্তু দলটি আগে থেকে ঠিক করে দেওয়া সেই সময়ের মধ্যে সমাবেশ শেষ করেনি। তাই পুলিশ পিটিআইয়ের নেতাকর্মীদের সমাবেশ স্থল থেকে হটিয়ে দেয়। এতে সংঘর্ষ বাধে, পুলিশ কাঁদানে গ্যাসের শেল ছুটতে বাধ্য হয়। ইসলামাবাদের ছাব্বিশ নম্বর চাঙ্গি এলাকায় পুলিশের সঙ্গে পিটিআইয়ের কর্মীদের সংঘর্ষ হয়। পুলিশ জানায়, পিটিআইয়ের কর্মীরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়েন। জ্যেষ্ঠ police super S S P Shoaib Khan সহ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন। পরে পুলিশ কাঁদানে গ্যাসের সেল ছুড়ে ওই এলাকা থেকে পিটিআইয়ের কর্মীদের হটিয়ে দেয়। পিটিআইয়ের নেতা হাম্মাদ আজহার এক্স বার্তায় পুলিশের এমন কর্মকাণ্ডকে বোকামিপূর্ণ পদক্ষেপ বলে উল্লেখ করেছেন। তিনি লেখেন যে শান্তিপূর্ণ অংশগ্রহণকারীদের উপর গোলাবর্ষণ শুরু করা পুলিশের বোকামি ছিল। অর্থাৎ সে বর্তমান শেহবাজ সরকার এবং এস্টাবলিশমেন্ট যে ক্ষমতায় রয়েছে এবং তারা পুলিশকে অন্যায় অবৈধভাবে তারা অন্যায় পথে ব্যবহার করছে, এটি পাকিস্তানের মানুষ এখন বুঝে গেছে। এবং পাকিস্তানের মানুষ ঠিক বাংলাদেশের মানুষের মতো জীবন দিয়ে হলেও এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় নেতা ইমরান খানকে ক্ষমতায় দেখতে চায় এবং ইমরান খানের মুক্তির দাবিতে পুরো এলাকা এবং যে যেখান থেকে পারছে সবাই মিলে এসে একটি বড় জনসমাবেশ করে সফলভাবে তারা একটি সমাবেশ করছে। হাজারো বাধা, হাজারো কন্টেনার, হাজারো পুলিশি গুলি, হাজারো পুলিশি টিয়ার শেলকে সম্পূর্ণ বিধ্বস্ত করে তারা সবাই একত্রে হয়ে একটি বড় জনসমাবেশ করছে, যেটি বর্তমানে শেহবাজ সরকার এবং এস্টাবলিশমেন্টের কলিজা কাঁপিয়ে দিচ্ছে। এই মুহূর্তে ইমরান খান যদি মুক্ত হয়ে যায়, জেল থেকে ছাড়া পায়, তবে কি ঘটবে পাকিস্তানে একবার চিন্তা করতে পারছেন? একবার ভেবে দেখছেন? বর্তমানে সেই শেহবাজ সরকার এবং নওয়াজ শরীফ তার বিরোধী, ইমরান খানের বিরোধী এস্টাবলিশমেন্টের চিন্তায় ঘুম আসছে না। তো এই মুহূর্তে যখন ইমরান খান মুক্ত পেয়ে যাবে, তবে ইমরান খান এক ডাকে পুরো পাকিস্তানের মানুষকে একত্রে করে ফেলতে পারবে এবং সাথে সাথে এস্টাবলিশমেন্ট এবং সরকারের মাজা ভেঙে যাবে, কোমর ভেঙে যাবে। তো এই অবস্থায় ইমরান খানকে একের পর এক মামলা দিয়ে ফাঁসিয়ে দেওয়ার একটা পুরো পায়তারা চলছে। ইমরান খান যাতে মুক্ত না হতে পারে, ইমরান খানকে একের পর এক কিভাবে মিথ্যা মামলা দিয়ে ফাঁসিয়ে রাখা যায়, জেলের মধ্যে কারাগারে রাখা যায়, সেই পায়তারা চালাচ্ছে এই সরকার এবং এস্টাবলিশমেন্ট। তো দর্শক, এই মুহূর্তে ইমরান খান ঠিক কতটা, ইমরান খানের কর্মীরা ইমরান খানকে ঠিক কতটা আন্দোলন করে মুক্ত করতে পারে সেটি দেখার বিষয় এবং আমরা আশা করব যে খুব শীঘ্রই যেন ইমরান খানের কর্মীরা এবং ইমরান খানের নেতাকর্মীরা তীব্র আন্দোলন করে বাংলাদেশের মতো স্বৈরাচার শেখ হাসিনাকে যেভাবে বাংলাদেশের ছাত্ররা দেশ ছাড়া করতে পেরেছে এবং ভয়ে পালিয়ে গেছে, ঠিক সেই রকম যেন পাকিস্তানের ইতিহাস বদলে যায় এবং ইমরান খান খুব শীঘ্রই ক্ষমতায় ফিরে আসে, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা যদি এরকম খবর সবার আগে আপডেট পেতে চান তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিন। ধন্যবাদ।